তো আল্লাহ পাকের ওয়াদা আছে কি জানো রবিউল, কে বান্দা ক্ষুধার্ত উঠতে পারে, ক্ষুধার্ত ঘুমাবে না, এটা আল্লাহ পাকের ওয়াদা। তাহলে রিজিককে নিয়ে এত ছুটাছুটি করে লাভ আছে? আমরা যখন দিনের কাজ করব, আমরা যখন ফরজ কাজ করব, রিজিক আমাদেরকে খুঁজবে। আমরা হালকা চেষ্টাই করলে আল্লাহ পাক দিয়ে দিবে। ভাই কুরবানি ঈদের কালেকশনে আমার এখানে তো প্রত্যেক দিন কুরবানি কালেকশন আর প্রত্যেক দিন রমজান কালেকশন, এখানে কালেকশনের শেষ নেই।
কুরবানিদের কালেকশন। আচ্ছা
আমার এখানে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস জগতে সব কিছু পাওয়া যাচ্ছে।
প্রোডাক্টগুলো দেখে শুনে নিয়ে যাবেন। তবে আমি একটা কথা বলে রাখি, তার আগে আমি ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, in short ঢালের উপরে 11 নম্বর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে। যদি কোনো গ্রাহক আমাদের ঠিকানাটা চিনতে না পারেন তবে অবশ্যই ঢাকা মিরপুর 11 ঢালের উপরে বড় মসজিদের সামনে এসে আমাদেরকে কল করবে, আমরা তাদেরকে পিক আপ করে দিব। আমি জাস্ট একটা ল্যান্ডমার্ক বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11 ঢালের উপরে বড় মসজিদ, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওকে ভাই, আমি দর্শকদের অনুরোধ করব, যেহেতু এখানে প্রায় আমরা 50 থেকে 60টা ডিজাইন নিয়ে এসেছি, এটা কিন্তু গত ভিডিও যা দেখাইছি বা এর আগে যত ভিডিও দেখছি সব পুরোটাই ব্যতিক্রম, একসঙ্গে মিলবে না।
তাহলে আমি আজকে আপনাদেরকে নতুন অবশ্যই
আপনারা পুরা ভিডিও দেখলে সবই জানতে পারবেন, পুরাগুলো দেখতে পারবেন, স্ক্রিনশট নেবেন, নিয়ে ভাইদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, সাথে সাথে দাম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
বলেন ভাই কোনটা শুরু করবো?
আর দামের ব্যাপারে আমি বলবো কথাগুলো, আগে আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দিই আপনাদেরকে, ঠিক আছে?
ওকে ভাই,
এগুলো আছে আমাদের খুবই সুন্দর বুটিক্সের দেশি কালেকশন, যেগুলোকে বাইরে পিকে বুটিক্স অথবা ইন্ডিয়ান বুটিক্স বলে আপনাদেরকে সেল করবে। তবে এগুলো original made in Bangladesh product, ঠিক আছে?
আচ্ছা
Originally made in Bangladesh product, আমাদের খুবই সুন্দর প্রোডাক্ট থাকবে। এগুলোর সাথে থাকবে 5 হাত নামার জন্য।
কাপড় কিন্তু খুবই চমৎকার না ভাই, কোয়ালিটি সম্পূর্ণ।
জি অবশ্যই কাপড়গুলো খুবই চমৎকার। এবং আমি একটা কথা বলে দিই, আমাদের এইদিকে প্রোডাক্টগুলা মানে সব সময় রং কষের 100% গ্যারান্টি দিয়ে থাকে। দেখেন এই একটা প্রোডাক্টটা খুবই সুন্দর, এটাকে আপনি মেড ইন বাংলাদেশ বলতেই পারবেন না, এটা অনেকে ইন্ডিয়ান বলবে কিংবা পিকে বুটিক্স বলে বাজারে সেল করবে। তবে এগুলো আমাদের নিজস্ব তৈরি, ঠিক আছে? খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসতে হবে। এটা ওড়নাটা দেখিয়ে দিই রবিউল ভাই, দেখেন খুবই সুন্দর টার্সেল করা ওড়না আছে এবং দেখেন প্যানেলে কি সুন্দর নিখুঁত ভাবে আপনারা সুতার কাজ পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি যারা ট্রেন্ডিং ডিজাইন চাচ্ছেন কাটওয়ার্ক ওড়না, তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে আমাদের আর একটি বুটিক্স এর মধ্যে কালেকশন, আফসান প্রিন্ট করা খুবই সুন্দর রয়েছে। গলায় দেখেন খুবই নিখুঁত আপনারা 0 mm সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এবং দেখেন প্যানেলে কি সুন্দর চিকেন কারি করা আছে। দেখেন এরকম প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের ঠিকানায় চলে আসতে হবে। দেখেন ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না এবং ওড়নাগুলো হবে খুবই কোয়ালিটিফুল। আর আগে আমি বলে দিই, আমাদের প্রোডাক্টগুলোর রং কষে 100% গ্যারান্টি থাকে। যদি আপনার প্রোডাক্টে যদি কোনো প্রকার সমস্যা হয়, যদি সেলাইয়ের পরও যদি আপনার রং কষের সমস্যা দেখা দেয়, তবে ওগুলো প্রোডাক্ট আমরা এক্সচেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি ওড়না, ওড়না খুবই সুন্দর থাকবে। বরাবরের মতো আমরা 5 হাত নামাজি ওড়না দিচ্ছি, আর আপনারা মেপে মেপে নেবেন, 5 হাতের বেশি পাবেন, 5 হাতের কম পাবেন না। এটা হচ্ছে আমাদের খুবই পপুলার একটা কালেকশন, সাদাবাহার, ডিপ সাদাবাহার, পুরো অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এবং সিকোয়েন্সের কাজগুলো খুবই নিখুঁত ভাবে করা হয়েছে। তার পাশাপাশি আপনারা প্যানেলে পেয়ে যাচ্ছেন বোরিং এর কাজ করা এবং এটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দিই, ওড়নাটা খুবই সুন্দর থাকবে, 5 হাত ওড়না হবে, প্লাস আপনার ওড়নায় টার্সেল করা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ওকে ভাই।
তাহলে
রিয়াজ ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই? এটা তো খুবই সুন্দর ভাই।
তারপরে যেটা দেখাবো, যেটা হচ্ছে আমাদের 10,906। আপনারা ভাববেন না যে আমি প্রাইস বলছি, এটা আমাদের প্রোডাক্টের ডিজাইন নাম্বার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা আমরা লক্ষ লক্ষ পিস বিক্রি করেছি, ঠিক আছে, যেটার হিসাব নাই।
আচ্ছা আচ্ছা,
বরাবরের মতো এটা আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের 12 মাসি কালেকশন।
12 মাসে কালেকশন।
হ্যাঁ, 12 মাসি কালেকশন, এগুলো আমাদের কাছে প্রত্যেক মাসই দেখতে পারবেন। তবে যে সময় স্টকে অ্যাভেলেবেল থাকবে ওই সময় আপনারা এগুলো প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ভাই, আপনাদের বসে কিন্তু একটা কথা আছে ভাই রিয়াজ ভাই, আপনাদের আলী ভাই একটা কথা আছে যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অন্য প্রতিষ্ঠানের তুলনায় 100-150 টাকা কমে পাবেন।
এগুলো খুবই লিমিটেড থাকে। জি অবশ্যই, দেখেন এটা ওড়না দেখেন অবশ্যই, কারণ আমরা হচ্ছি মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে নিয়ে অনেকে হোলসেল করে কিংবা অনেকে আবার পাইকারি কিনে খুচরা সেল করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, তাই আমরা কনফিডেন্টের সাথে বলতে পারি।
এখন দর্শকদের বলে রাখি, আপনারা জাস্ট প্রোডাক্ট গুলো দেখেন, অন্য প্রতিষ্ঠানে যান, গিয়ে গিয়ে যদি মনে হয় যে প্রতিষ্ঠানে এই প্রোডাক্টটা ওই প্রতিষ্ঠানে যদি কম পান তবে নিতে পারবেন।
অবশ্যই আপনারা প্রথমে যে প্রোডাক্ট নিতে হবে তা নয়, আপনারা আমাদের দোকানে চলে আসুন, দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে।
ভাই আমরা সবাই জানি যে থ্রি পিস বিক্রি করা হয় বান্টি বাজার বিক্রি করা হয়, ভুলতা গাউসিয়া বিক্রি করা হয়, বাবুরহাটে বিক্রি করা হয়, ইসলামপুরে। মিরপুরে যে থ্রি পিসের শোরুম রয়েছে এটা কিন্তু অনেকে জানে না ভাই।
অবশ্যই এটা অনেকে জানে না, তবে আমি আবার জানাই দিচ্ছি, আমাদের মিরপুর, ঢাকা মিরপুর 11-তে দোকান রয়েছে। আপনারা চাইলে পাইকারি কিনে মিরপুর থেকে পাইকারি কিনে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
অর্থাৎ আমি ভাই কষ্ট করে যদি বাবুরহাটে যাই যে দামটা পাবো আপনার কাছে সেম দাম পাবো কিনা?
জি
কিন্তু বাবুরহাটে আপনাদের প্রতিষ্ঠানও রয়েছে, ভুলতা গাউসিয়া আপনাদের প্রতিষ্ঠান রয়েছে, ইসলামপুর আপনাদের প্রতিষ্ঠান রয়েছে, সব প্রতিষ্ঠানে সেম প্রোডাক্ট পাবেন না ভাই?
অবশ্যই সেম দাম পাবেন, অবশ্যই বাবুরহাট। জি অবশ্যই, জি দেখেন অবশ্যই সেম প্রোডাক্ট সেম রেট।
সুতরাং যাতায়াত খরচটা বেশি যাবো।
দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা
এবং এগুলা যে প্রোডাক্ট আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকে বাজারে এগুলাকে আপনার অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, প্রাইস রেঞ্জ খুবই অ্যাফোর্ডেবল এবং এগুলোর সাথে আপনার পেয়ে যাচ্ছেন খুবই পিওর ওড়না, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আমাদের পিওর জর্জেট ওড়না।
চমৎকার।
তবে যারা জর্জেট ওড়না চান না তারা আমাদের কাছ থেকে কটন ওড়নাও নিতে পারেন, ঠিক আছে। আমাদের কটন ওড়না প্রোডাক্ট রয়েছে এবং আমাদের কাছে রয়েছে জর্জেট ওড়নার প্রোডাক্ট থাকবে, ঠিক আছে।
ওকে ভাই,
দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট থাকবে, এটা অল ওভার আপনার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, প্রিন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং এগুলো হবে পুরো 5 হাত নামার জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন পুরো 5 হাত নামার জন্য হবে, অল ওভার আপনার সেম বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট পেয়ে যাবেন এবং প্রোডাক্টের কোয়ালিটি গুলো খুবই কোয়ালিটিফুল। দেখেন দেখেন পুরা রং কষের 100% গ্যারান্টি।
চমৎকার ভাই।
AOP flower print, print গুলা খুবই ভাইব্রেন্ট প্রিন্ট পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি দেখেন ওড়না খুবই লাইট ওয়েট ফেব্রিক্স, হ্যাঁ 5 হাত নামাজি ওড়না পাবেন, খুবই লাইট ওয়েট ফেব্রিক্স থাকবে এটাতে। দেখেন এটা হচ্ছে আমাদের আর একটি কালেকশন, এটা হচ্ছে পিকে পিওর, এটাতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই প্রোডাক্টে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমি বলবো না, আমি আগে বলে দিচ্ছি, অনেকে প্রাইস আমরা বলি না বিরক্ত হন, তবে আমি তাদের জন্য প্রাইস বলি না। কারণটা হচ্ছে যদি আমরা প্রাইস রিভিল করে দিই তবে আমাদের কাছ থেকে যারা পাইকারি নেয় কিংবা যারা পাইকারি কিনে হোলসেল করে তাদের আবার প্রোডাক্টটা বেচতে সমস্যা হবে, সেই কারণে আপনারা আমরা প্রাইস বলি না, ঠিক আছে। তারা আপনারা আশা করি বিরক্ত হবেন না। এবং অনেকের কাছ থেকে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন 300 থেকে 400 টাকা কমে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের গুল আহমদ নুরাইন প্রোডাক্ট।
আচ্ছা
প্রোডাক্টের 6টা কালার থাকবে, অবশ্যই আপনাকে 6টা কালারই নিতে হবে। তার আগে আমি বলে দিই, আমরা হচ্ছি হোলসেলার, আমরা কোনো রিটেল এক পিস দুই পিস সেল করি না, ঠিক আছে। আমরা সেট ওয়াইজ প্রোডাক্টগুলো সেল করি। যারা সেট ওয়াইজ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন অনেকে বলবেন ভাই সেটটা কি, সেটটা বুঝি না। আমি সেটটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আমার যতটুকু সামর্থ্য রয়েছে আমি সে অনুযায়ী আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমাদের ধরেন এই যে এই একটা প্রোডাক্ট রয়েছে আয়শা আরওয়া, ঠিক আছে।
হ্যাঁ,
এই আরওয়া প্রোডাক্টের মধ্যে আপনারা 6টা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা দেখেন একটা দুইটা তিনটা, এই যে তিনটা, 6টা কালার।
এটা সেটা এক জায়গায় দেওয়া, এটা আলাদা আলাদা দেওয়া, তা ভাই একটা।
হ্যাঁ, এদিকে প্রত্যেকটা কালার ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনাদেরকে নিতে হলে অবশ্যই এই সেট অনুযায়ী এক সেট প্রোডাক্ট নিতে হবে। এখান থেকে আপনি এক পিস কিংবা দুই পিস প্রোডাক্ট নিতে পারবেন না, ওকে।
ওকে ভাই,
তাহলে এটাকে আমরা সেট বলি।
ঠিক আছে।
আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো 6টা কালারের সেট থাকে। এটা হচ্ছে আয়শা আরওয়া, এটা হচ্ছে আমাদের খুবসুরাত রুতবা, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পুরো কটন।
আচ্ছা আচ্ছা,
যারা ইন্ডিয়ান কটন প্রোডাক্ট চাচ্ছেন তারা এগুলো প্রোডাক্ট নিতে পারেন। দেখেন এটার সাথে 6টা কালার রয়েছে, অবশ্যই আপনাকে 6টাই নিতে হবে, ঠিক আছে।
ওকে ভাই।
তাহলে আমি এগুলো এক একটা বই দেখিয়ে দিই আপনাদেরকে।
আচ্ছা,
খুবসুরাত রুতবা, রাখি ফ্যাশন, নেস্তা, মিনিমাম 300 টাকা কমে এগুলা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। বিপুল ফারিয়া, এটাতে আপনারা 100 টাকা কম পেয়ে যাচ্ছেন।
এখন মানুষ একটা প্রশ্ন করতে পারে ভাই 300 টাকা যে কম, আপনি যদি প্রাইসে না বলেন তাহলে কিভাবে 300 টাকা কম হবে?
এটা হচ্ছে আমাদের দেখেন 300 টাকা কম। ধরেন যে প্রোডাক্টটা আমাদের 1590 টাকা ছিল ওটা 300 টাকা কম, আপনি 1190 টাকা কিংবা 1290 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনাকে এভাবে, হ্যাঁ অবশ্যই না টাকা ফেরত নিতে পারবেন, এটা আমাদের বস দ্বারাই বলা আছে।
সেক্ষেত্রে আপনাকে অন্য প্রতিষ্ঠান যাচাই করতে হবে, নেওয়ার পর যদি দাম বেশি মনে হয় টাকা ফেরত দিতে পারবে।
দেখেন এটা হচ্ছে রাখি ফ্যাশনের আলফাজ, খুবই সুন্দর চমৎকার প্রোডাক্ট এবং এটা হচ্ছে আমাদের লিমিটেড কালেকশন, এটা আমাদের কাছে বেশি নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
বিপুলের রুবি, ঠিক আছে, বিপুলের রুবি যারা আগে আসবেন কিংবা যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের গুল আহমেদ নুরাইন, খুবই চমৎকার প্রোডাক্ট। এটা আমি প্রোডাক্টটা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। এবং এটা হচ্ছে আমাদের তাওয়াক্কাল মেহরোজ, এটা প্রোডাক্ট সম্পর্কে মানে কথাই বলা মানে লাগবে না, এটা প্রোডাক্ট আমাদের হিট কালেকশন। যদি আমাদের কাছে এখন যদি 50 পিস আছে তবে আজকে ওটা স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে।
ওকে ভাই, পিস কালেকশন দেখেন ভাই,
এটা হচ্ছে সেই লেভেলের প্রোডাক্ট। এবং এটা হচ্ছে আমাদের ওড়না, খুবই সুন্দর রয়েছে। এগুলো ওড়না থাকবে সেমি ট্রান্সপারেন্ট, যারা এগুলা কাটওয়ার্ক ওড়না চাচ্ছেন, সেমি ট্রান্সপারেন্ট চাচ্ছেন, তারা এগুলা প্রোডাক্ট দেখতে পারেন। এবং এটা হচ্ছে আমাদের লাভিনা সাহারা, ঠিক আছে, খুবই সুন্দর। যারা লো বাজেটের মধ্যে জর্জেট চাচ্ছেন, হ্যাঁ পিওর, ঠিক আছে, এগুলো আপনি গরমে পরতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না।
ভাই এগুলো কিন্তু গরমের কিন্তু আরাম ভাই। আচ্ছা
দেখেন এটা হচ্ছে আমাদের চিকেন কারি করা, খুবই লেজার কাটের দ্বারা এবং খুবই সুন্দর বোরিং চিকেন কারি করা, অল ওভার আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, সালোয়ারের নিখুঁত কাজ এবং প্রাইস রেঞ্জটা পাচ্ছেন অ্যাফোর্ডেবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আশা করি আমি প্রাইস রেঞ্জটা আপনাদেরকে বলে দিই আগে। আমাদের প্রাইস রেঞ্জটা শুরু হচ্ছে 450 টাকা থেকে, কোয়ালিটি অনুযায়ী আপনারা প্রাইসটা বাড়বে, ঠিক আছে। আমাদের 1190 টাকা হবে, 890 টাকা হবে, 790 টাকা হবে, এইরকম করতে করতে আপনার 2600 4000 পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবে, ওকে।
ওকে ভাই,
আর আমরা এক পিস দুই পিস সেল করি না, যারা ব্যবসা করে কিংবা যারা নিজেদের এলাকায় পাইকারি করে শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমরা রিটেলার না, আমরা হচ্ছি হোলসেলার, আমরা ডেডিকেটেড হোলসেলার, ওকে।
ওকে ভাই,
আর আমি ঠিকানাটা আরেকবার বলে দিই আপনাদের সুবিধার্থে। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1। ল্যান্ডমার্কটা হচ্ছে আমাদের 11 নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে সমস্যা হবে তবে তারা আমাদের কাছ থেকে আমাদের ল্যান্ডমার্ক ঢাকা মিরপুর 11 নম্বর ঢালের উপরে বড় মসজিদের সামনে এসে আমাদেরকে কল করবে, অবশ্যই আমরা তাদেরকে পিক আপ করে নিব। আর আমি আগে বলে দিয়েছি, যারা কোনো কারণে আমাদের দোকানে আসতে পারবে না তারা আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর, এটা খুবই সুন্দর প্রোডাক্ট আমাদের তাওয়াক্কাল, পিকে তাওয়াক্কাল, পিকে অর্গেনজা তাওয়াক্কাল।
স্ক্রিনশট নেন বন্ধুরা, আপনারা স্ক্রিনশট নেন, এভাবে স্ক্রিনশট নিয়ে ভাই এই একটা প্রোডাক্ট আপনার কাছ থেকে নিয়ে সে কেমন লাভে সেল করতে পারবে,
এটা আপনি কেউ আমাদের ডাবল প্রফিটও করতে পারবে এই প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে। আপনি ডাবল প্রফিটও সেল করতে পারবেন, কিংবা কেউ 30% করবে, কিংবা কেউ 25% করবে, ঠিক আছে।
অর্থাৎ 1500 টাকা নিয়ে 2-3 হাজার টাকা সেল করতে পারবে।
তবে আমি প্রাইসটা বলছি না, কারণ আমি আরেকবার বলে দিচ্ছি, আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা প্রাইস রিভিল করে আপনাদের সমস্যা হবে, আমরা কোনো প্রকার দাম বেশি নিব না, ঠিক আছে।
পরে দাম বেশি নেবেন না তো আবার ভাই, হোয়াটসঅ্যাপে নক করলো।
আমরা কোনো প্রকার দাম বেশি নিব না, আমাদের যেটা অ্যাকুরেটলি প্রাইস থাকবে আমরা ওই প্রাইসটাই নিয়ে থাকি আমাদের দর্শকের কাছ থেকে। আর আপনারা চাইলে এসে যাচাই বাছাই করে নেবেন। আমি যদি একটা প্রোডাক্টের দাম বলি তবে আরেকজনের কাছ থেকে আপনি জিজ্ঞাসা করে নেবেন, ওই প্রোডাক্টের সেম দাম বলবে, ঠিক আছে, ওকে।
ওকে, তাহলে ইয়েস ইয়েস আইডিয়া শিখাই দিলেন না ভাই।
আপনি এভাবে যাচাই বাছাই করে নেবেন। এটা হচ্ছে আমাদের হায়া সুলতানা, ঠিক আছে। প্রোডাক্টটা খুবই সুন্দর হয়েছে, একদম আপডেট কালেকশন। প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন কোথায় থেকে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে। দেখেন এটা হচ্ছে আমাদের 0 mm সিকোয়েন্সের কাজ করা, ওড়না পিওর, বডি পিওর এবং প্রিন্ট হবে ভাইব্রেন্ট প্রিন্ট, ঠিক আছে। এবং এটার সাথে দেখেন সর্বশেষ প্রোডাক্ট, যেটাতে আমি যদি বলি আপনি প্রাইসটা বিশ্বাস করবেন না, মিনিমাম এটা 800 থেকে 900 টাকা কমে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা, পার পিসে 800 থেকে 900 টাকা কমে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট ভাই, পার পিসে।
তবে এই প্রোডাক্টটার দাম হচ্ছে না 800-900 টাকা, ঠিক আছে। আমরা 310 টাকায় আমরা 10টা থ্রি পিস বিক্রি করি না, ঠিক আছে। আমাদের কাছ থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে সেই অনুযায়ী প্রাইসটা নিতে হবে, ঠিক আছে।
ওকে, ওগুলো আর ভাইরাল হয় 310 টাকায় 10 পিস 30 পিস ভিডিও লাখ লাখ ভিউ হয়, কিন্তু ওগুলো মানুষ প্রতারিত হয় ভাই।
অবশ্যই, জি অবশ্যই
10 পিস 30 টাকা 30 আছে বর্তমানে। একটা উন্নার দাম ভাই, আমি একটা আমার ছোট বোনের উন্না কিনছি 700 টাকা দিয়ে, এরকম একটা উন্না
অবশ্যই।
দেখেন, তাহলে আপনি এটার সাথে আপনি আর কিছু টাকা অ্যাড করে আপনি পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন। থ্রি পিস না, এটা ফোর পিস হচ্ছে, ঠিক আছে?
4 পিস। ওকে ভাই,
তাও আবার সালোয়ারে কাজ করা, ঠিক আছে? সালোয়ারে কাজ করা, জি, সালোয়ারে কাজ করা,
প্রত্যেকটা সেলাস থাকবে। সো বন্ধুরা এখন দেখেন আমাদের রিয়াজ ভাই সব তো ঈদের কালেকশন চলে আসছে না ভাই?
জি। ঈদের কালেকশন সব চলে আসছে।
আচ্ছা ভাই,
আর আমি আগে বলেছি আমাদের এদিকে কুরবানি ঈদ হয় না, রোজার ঈদ হয় না, আমাদের সপ্তাহে 3 বার প্রত্যেক দিনই প্রোডাক্ট আসে, আর কোনো সময় সপ্তাহে 4 বার প্রোডাক্ট চলে আসে। আর আমি একটা কথা বলে দেই, আমাদের কাছ থেকে আপনি যে শুধু থ্রি পিস পাবেন তা নয়, আমাদের কাছ থেকে আপনারা শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, বিয়ের ওড়নাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি এদিকে দেখেন, এদিকে সব থ্রি পিস, এবং দেখেন আমাদের পাইকারের উদ্দেশ্য প্রোডাক্ট গুলা চলে যাচ্ছে, এই যে এদিকে পাইকারের উদ্দেশ্যে প্রোডাক্ট গুলা চলে যাচ্ছে।
সব থ্রি পিস না ভাই? ও আচ্ছা, আসতে হচ্ছে না, মানে দোকানে না এসেও মাল নিলেও চলে যাবে মাল না ভাই?
জি জি, অনলাইনে আমরা সার্ভিস দিয়ে থাকবো, আপনারা জাস্ট আমাদের সাথে আসবো।
আচ্ছা, আর টাকা পেমেন্ট করবেন, দেখেন
এবং বিকাশ নাম্বার সম্পর্কে আপনাদেরকে বলে দেই, আমাদের শুধু এই নাম্বারে বিকাশ করা হবে, ঠিক আছে? বিকাশ, নগদ, এটা হচ্ছে আমাদের মেইন নাম্বার। এর বাইরের নাম্বারে আপনারা বিকাশ করবেন না, ঠিক আছে? না হলে আপনারা প্রতারিত হবেন, প্রতারিত হবেন, প্রতারিত হবেন। তো আশা করি আজ অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা স্ক্রিনশট দেন, এটা স্ক্রিনশট রেখে দেন, সহজে চলে আসতে পারবেন। ওকে ভাই রিয়াজ ভাই, ইনশাআল্লাহ পরবর্তী আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওকে।